প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে জামাতের আমির এসেছে আমাদের মিরপুর 13-তে, মিরপুর 13 সেনপাড়া। তো জামাতের আমির সবার সাথে হাত মেলাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ছোট বড় সবার সাথে হাত মেলাচ্ছেন উনি। তো জামাতের লোক যারা যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন সবার সাথে উনি হাত মিলাচ্ছেন, তো ওনার মধ্যে কোনো হিংসা বিভেদ নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন কত হাজার হাজার মানুষ ইতিমধ্যে জড়ো হয়ে গিয়েছে।
দেখেন না, তারা বলছিল আপনাদের 4 তারিখে
তো এটা হলো সেনপাড়া আমতলা বাজারে।
এই আমরা তাড়াতাড়ি
তো ছোট বড় সবার সাথে উনি হাত মিলিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন সবাইকে। জামাতের লোক যারা যারা আছেন অবশ্যই ভিডিওটা পেলে একটা কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন কত মানুষ ওনার পাশে আছেন। তো আমি সবাইকে এখনো দেখাই নাই, তো সবাইকেই দেখাবো কত মানুষ ওনার পাশে। তো অনলাইনের মাধ্যমে যারা আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কত মানুষ এখানে জড়ো হয়ে গেছে জামাতের আমিরকে দেখে। সবাই ভিডিওটা শেয়ার করে দিন।
ভালো আছো?
ভিডিওটা সবাই শেয়ার করে দিন। দেখতে পাচ্ছেন উনি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন, সবার কাছে ভোটের জন্য এসেছেন। দেখতে পাচ্ছেন জামাতের আমির সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন, ছোট বড় সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। তো ইতিমধ্যে উনি আমতলা বাজারে উপস্থিত হয়েছেন। মিরপুর 13 আমতলা বাজার বিআরটি এর পিছনে। তো এখানে উনি এসেছেন, তো ওনার পাশে আরো অনেক লোক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি সবার সাথে কেমন ভাবে আচরণ করছে। তো ওনার মধ্যে কোনো হিংসে বিভেদ নাই। তো অবশ্যই আপনারা যারা জামাত ইসলামকে ভালোবাসেন একটা কমেন্ট করে যাবেন।
আপনার লোক আমার বহুত দিনের আশা, আপনার লোক হাত মিলাবো ইনশাআল্লাহ।
তো দেখতে পাচ্ছেন ওনার পাশে আরো কত লোক আছে। তো এই পিছনে অনেক লোক, আবার ওনাকে দেখার জন্য আরো অনেক লোক এসেছেন।
অনেক দিনের আশা, আপনার লোক আমি মিলাবো।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ওনার সাথে সবাই হাত মিলাচ্ছেন। তো দেখেন, তো আজকের ভিডিওটা এ পর্যন্ত করলাম। তো যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এক লাখ।